আমার কাছে আশা করি সবাই ভালো আছেন, তারপর আমিও ভালো আছি। যাকে আবার সব আপনাদের মাঝে। তো আজকে আমি চলে এসেছি কলাতিয়া, মানে আমার আম্মুর কি লাগে ভাইয়াদের বাসায় এসেছি বিয়ে দাওয়াত খেতে। তো আমার নানু ভিতরে গেছে, চলো আমরা ভিতরে যাই। দেখো চলো, গরম লাগতেছে। হুম আমরা ময়মনসিংহ গেছিলাম, এরকম ভাবছিলাম এরকম হবে গ্রাম অঞ্চল, কিন্তু পাই নাই। বাট বাট কলাতে এরকম আমরা কলাতের ভিতরে পেয়ে গেছি ময়মনসিংহের কিছু। আর এটা মিতান্টিস বাবা গালুদের স্টেজ করা হয়েছিল মনে হয়, তার জন্য এটা এরকম এখনো। আমি তো উঠে বসতেছি, ভেঙে পড়বো দেখলো ভাঙবে। তো এখানে গালুদের অনুষ্ঠান প্রোগ্রাম করা হয়েছিল মনে হয়, কারণ এই জায়গায় এখন স্টেজটা সেরকমই আছে। আর এদিকে খাবারের আয়োজন করেছে, এখানে বউ এসে বসবে, বউয়ের সাথে কথা মোটামুটি ভালো লাগছে। আবার আরেকটা এই অনুষ্ঠানের পর আরেকটা বড় সড়ো একটা প্রোগ্রাম আমরা আয়োজন করব, সেটা যদি তোমরা দেখতে চাও অনেক ঝামেলা হবে, তাকে আমি আলাদা সাইডে নিয়ে আসবো। আম্মু দূর থেকে একটা ভিডিও নিবে, শুট নিবে, আর আমার এতে তো গলার ভিতরে মাউথ থাকবেই, তো তার সাথে আমি কি কি ঝগড়া করি তোমরা সেটাই দেখবে। তাকে আমি এইখান থেকে বাসায় যাওয়ার প্রস্তুতি নেওয়ার বাধ্য করব। আর আমার নানু কেমন সেটা তোমাদের দেখাবো। নানু কেউ জানে না, আমি আর আম্মু আর আব্বু ছাড়া আমরা কেউ এই তিনজন ছাড়া কেউ জানে না যে ঝুমাপুর সাথে আমরা কোনো প্রাঙ্ক ভিডিও করতে যাচ্ছি। আমার নানুও জানে না, কারণ আমি নানুকে জানাবো না। তো নানুর যে একটা রিয়েক্ট থাকবে সেই রিয়েক্ট আপনারা দেখতে পারবেন না। আপনাদের দেখতে হলে আমার নানু আমাদের সাথে কেমন করে সেটা আপনারা দেখতে হলে লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পারেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি কলাতিয়া নাজিরপুর। এখানে এসে জুম্মার নামাজ পড়েছি। জুম্মার নামাজ পড়ে একটি বিয়ের অনুষ্ঠানে এসেছি।
হ্যাঁ, এখানে এসে জুম্মা নামাজ।
এখানে বিয়েতে খাবো, খেয়ে বিয়ে খেতে চলে এসেছি। এখন আমরা খাওয়ার টেবিলে যাব, খাওয়ার টেবিল রেডি। এখন দুপুরের সময় তো এই জন্য পেটেও খিদে লেগেছে, আর ইফতার তো খাওয়ার আগে আগে থাকে, এই দেখেন না ইফতার খাওয়ার আগে আগে। তারপর আমরা বিয়ে খেয়ে যাব, আরেকটি রিসোর্টে যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওই রিসোর্টটাকে আপনাদের দেখাবো। আর দুপুরবেলা দুপুরবেলা এই নাজিরপুর এলাকাটা অনেক ভালো, কলাতিয়া আপনারা অনেকদিনই জানেন কলাতিয়া অনেক সুন্দর এলাকা। সামনে পাড়াগ্রাম আছে, যে কোরবানির দিন আসলে হাট বসে, এখান থেকে গরু অনেকজন গরু কিনে নিয়ে যায়, গরু ভালো সস্তা পাওয়া যায়।
আমার চেয়ারটা ভালো পেয়েছি, ফ্যানের নিচে বসেছি, ফ্যানের বাতাস।
কি সুন্দর মানুষের মাইক নিয়ে নিল।
হ্যাঁ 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 দিয়েছি
বলতে থাক, মানুষের কথা মাইক দাও।
দিচ্ছে। এই আমাদের মিরাজ ভাই, এটা একটা প্লেট হচ্ছে। এই যে ইটটা দেখেন প্লেট হচ্ছে, খাওয়ার আগে আগে থাকে।
আমরা যে কিসেছি একটা নানি বোরা নিবি, নানি বোরা নিয়ে
আমার বোরন একদম পছন্দ না। কোকান তু কোকান
এই যে খাইতেছে, এটা তো না করতে পারবো না।
ম্যাগি দিস ওগো ম্যাগি this.
এই দেখেন
হ্যাঁ, আমার পরে বাড়িতে আসো
এটা বোরা নিয়ে
না, আমি খাই না বোরানি। I hate borani.
যা ওই আছে তুই
আব্বু দেখো।
পাইছো সবাই? পাইছো?
হুম,
খাও।
পানি ভালো। হ্যাঁ,
এই যেটা খাও, ওটুকু আমি খাও।
না না রাখুন না, না তুমি খাও, চাই কম।
আমি কিন্তু অল্প করে নাও। আয় হ্যাঁ
হয়েছে? সমস্যা?
হ্যাঁ, এক খাবো না, আমার কাছে না নষ্ট করে
মজা।
লাইট না। আরে আপু আপনি এখানে
হ্যাঁ, পর বিয়ে খেতে এসেছি আপু, আপনি কি করতে আসছেন?
কোনো
কি
খাইতে না, খাইবার কইতে না, আপনাকে দেবো।
খাই আপু, খাই না আপু। আমার নাম কি হয়েছে আপু?
আব্দুল্লাহ
আপনার কথা যুক্তি আছে।
নরম হ্যালো
সাবান ফেলে দিয়েছে গায়ে হাত ধুতে গিয়ে
এই সাবান তোল, এই সাবান তোল,
তুলেছে,
সাবান তোল,
সাবান নিয়ে যাবে বাসায়।
এই সাবান তোলেন।
সাবান তো আমি তুলেছি, সাবানটা পড়ে গিয়েছে, বেসিনটা তো লড়ে চড়ে।
আচ্ছা এই যে দেখছে, এটা ঠিক না, মানুষের কই থেকে আসলা তোমরা? হয় আমার একটা পানি খুব প্রয়োজন, চলো চলো। সো গাইস, আমি যে খাবারটা খেলাম, তা আমি পানি যে খেয়েছি, আমি একটুও পানি খাইনি, কারণ এই এলাকার পানি পুরো কাঁচা একটা পানি, যে পানি আমরা খেতে পারি না। তো এখন যে আমি একটা পানি বোতল কিনে নিয়ে আসবো, আব্বুকে নিয়ে যাসো থাকো, মোবাইল নিয়ে যাবো, বেগও নিয়ে যাবো, মাছও নিয়ে যাবো তোমার। চলো কেমন ফেলেছি, চলো। যেন আমি বাসা থেকে নিয়ে আসছি, এই যে আমি এটা নিয়ে আসছি।
তুমি তোমার পুরো এটা কি সেলিব্রিটি আপু?
হাতে চাপ দিও না আমার।
আচ্ছা আসো। ওই যে সেখানে আসলে কিভাবে হার্ট করবে হ্যাঁ খা খা আমার বেবিটা আসেনি,
হাত করবে, হাত না। না বাবু হয়েছে।
সব সামনে কি আম্মু আমার গুজি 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 গুজি। নুপুরের ছেলেটা বহুত বেয়াদব। আসো আমরা পানি নিয়ে আসি আগে। নুপুরের ছেলেটা বহুত বেয়াদব, বহুত বুঝি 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 বুঝি। আসো, আমার চারিটা ব্যথা পেয়েছো কোলের নিচে। এইসব এলাকায় দোকান নাই। ঠান্ডা পানি আছে? হ্যাঁ সাদা পানি এক লিটার। আমরা পানি আনতে দিয়েছি গাইস। হ্যাঁ আবু একটা মজনে টাকা দিও। হ্যাঁ ছোটটা দেন, এক কেজি দেন। আর বাইকে খায়নি কারণ আমার পানি পিপাসা লাগছে ভালো লাগছে। কত দেখা না তোমাকে, আমি তোমাকে একটু ভিডিও করি। এখানে আমার আব্বু পানি খাচ্ছে, মজো।
আমরা মধ্যে খাচ্ছি।
হ্যাঁ যাকে যাও, আর আমি পানি নিয়ে যাচ্ছি। মেম্বার বাড়ি সুন্দর হয়েছে অনেক, মাশাআল্লাহ।